হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BD Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা JavaScript-এর টপিক শিখব এবং সেটা হচ্ছে Class। আপনি যদি JavaScript দিয়ে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করতে চান তাহলে Class বোঝাটা অনেক জরুরি। তো আমি Class নিয়ে আলোচনা শুরু করার আগে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সম্পর্কে একটু বলি, যেটা আপনাদেরকে বুঝতে সুবিধা করবে। কারণ যদি আপনি অ্যাডভান্স লেভেলে আপনার নলেজকে নিয়ে যেতে চান তাহলে এই কনসেপ্টটাও জানাটা জরুরি। যদিও আমি অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করব ইন ডিটেইল এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সম্পর্কে। সো প্রথমে একটা বিষয় বলি, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং হচ্ছে এমন একটা প্রোগ্রামিং প্যারাডাইম, এটা বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ইউজ হয়ে থাকে। সো অর্থাৎ আমরা কোড যখন স্ট্রাকচার করি বা আমরা কোড যখন লিখি, এটা এমনভাবে লিখি আমরা অবজেক্টের উপর বেস করে লিখি। মানে কি, আমরা যেরকম একটা অবজেক্টের প্রপার্টি থাকতে পারে, তার বিহেভিয়ার থাকতে পারে। বিহেভিয়ার বলতে আমরা মেথড রাখি, ফাংশন রাখি, রাইট? এবং এগুলো আমরা ইউজ করতে পারি। এগুলা এই যে অবজেক্টটা, এগুলো রিয়েল ওয়ার্ল্ডের অবজেক্টের মতো। যদি আমরা একটা বইয়ের কথা বলি, বইয়ের কালার থাকতে পারে, বইয়ের পেজ নাম্বার থাকতে পারে, রাইট? বইয়ের পাবলিকেশন থাকতে পারে, ইয়ার থাকতে পারে, যেরকম একটা পার্সনের বিভিন্ন ধরনের ফিচার থাকতে পারে। এই যে প্রত্যেকটা বিষয়গুলোরে আমরা অবজেক্ট আকারে যেরকম দেখি, এই অবজেক্ট আকারে দেখাটাকেই বলতেছি আমরা মূলত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। আচ্ছা, এই যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আপনার Class. এবং এই ক্লাসটা হচ্ছে কি, মূলত একটা আমরা বলতে পারি ব্লু প্রিন্ট অথবা স্ট্রাকচার। যে ব্লু প্রিন্ট অথবা স্ট্রাকচারটা আমরা ইউজ করে আমরা মানে মাল্টিপল টাইপস অফ অবজেক্ট তৈরি করতে পারি। তো আবার এই অবজেক্ট যে আমরা ধরেন একটা Class তৈরি করলাম, এই Class দিয়ে বিভিন্ন বিভিন্ন অবজেক্ট তৈরি করতে পারি। এই অবজেক্টগুলো আবার প্রত্যেকটা অবজেক্টেরই সেম টাইপ অফ আপনার বৈশিষ্ট্য থাকতে পারে, বা আমরা বলতে পারি প্রপার্টিজ থাকতে পারে। আমি এক্সাম্পল দিলে বুঝতে পারবো, আমরা সবাই মিলেই বুঝবো আজকে আমরা এই Class সম্পর্কে। তবে এক্সাম্পল দেওয়ার আগে আমরা সিনট্যাক্সটা একটু দেখি। সিনট্যাক্সটা হচ্ছে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, প্রথমে আমাদের থাকবে Class কিওয়ার্ডটা থাকবে, এরপরে আমরা ক্লাসের নামটা দিব, নাম দিব যে কী নামে আমাদের ক্লাসটাকে আমরা ই করব, ডিক্লেয়ার করব। এরপরে আমরা কার্লি ব্রেকেটস দিব। একটা বিষয় বলে রাখি, এই যে কার্লি ব্রেকেটসের মধ্যে একটা স্পেশাল মেথড থাকবে Constructor। আমরা এই কনস্ট্রাক্টরটাকে দিব, Constructor দিব ঠিক ইয়ের ভিতরেই, আমরা কার্লি ব্রেকেটসের মধ্যে দিব। এখন আপনি যদি Constructor না দিয়ে থাকেন তাহলে JavaScript অটোমেটিক্যালি একটা কনস্ট্রাক্ট এমটি Constructor তৈরি করে নিবে যখন এই কোডগুলো এক্সিকিউশন হবে ঠিক তখনই। এবং Constructor দেওয়ার পরে প্যারেন্থেসিস দিব, তারপরে আমরা কার্লি ব্রেকেটস দিব। এবং এটা অবশ্যই রিকমেন্ডেড, সবচেয়ে বেস্ট হয় যখনই আপনি কোনো Class তৈরি করবেন আপনি একটা Constructor দিয়ে দিবেন, ইভেন দরকার না হলেও এমটি একটা Constructor দিয়ে দিবেন। আচ্ছা, এই যে আপনারা এক্সাম্পলটাতে আরেকটু দেখতে পাচ্ছেন যে ক্লাস, যে আমরা একটা ক্লাস নিছি এবং ক্লাসের নাম দিলাম কার, আমরা কার্লি ব্র্যাকেটস দিলাম, তারপরে Constructor নিছি। এই যে কনস্ট্রাক্টরের মধ্যে প্যারেন্থেসিসের মধ্যে আমরা দিছি নেম এবং ইয়ার। নেমটা হচ্ছে আমরা এই যে কারের নেম ধরেন, তারপরে কারের ইয়ার, এবং আমরা কার্লি ব্র্যাকেটসের মধ্যে এসে বলতেছি আমরা this dot name equal to name. আমি গত লেসনে দিস নিয়ে আলোচনা করছি। সো এখানে দিস বলতে আমরা কী মিন করতেছি? দিস বলতে আমরা এই কার ক্লাসটাকে মিন করতেছি। অর্থাৎ এই যে কার, এই কারের নেমটা হচ্ছে কি আমাদের প্যারামিটারে যে নেমটা আমরা পাস করব যখন আমরা অবজেক্ট ক্রিয়েট করব এই ব্লু প্রিন্টটা ইউজ করে, তখনকার এই নেমটাকে মিন করতেছি। সেম this dot ইয়ার, আমরা কারের ইয়ারটাকে বলতেছি, আমরা প্যারামিটারে যে ইয়ারটাকে আমরা পাস করব সেই ইয়ারটাকে। এই হচ্ছে আমাদের প্রাথমিকভাবে ক্লাস। ক্লাস আমরা রিইউজেবল, অর্থাৎ আমরা বারবার ইউজ করতে পারবো। এবং দেখা গেছে আমরা যদি গেম ডেভেলপমেন্ট করি, আমরা গেম ডেভেলপমেন্টে হয়তো বা আমাদের এনিমি থাকতে পারে, প্লেয়ার থাকতে পারে, রাইট? এখন হয়তো মোর দেন ওয়ান প্লেয়ার থাকতে পারে, পাঁচ ধরেন হয়তো দশ পনেরো বিশ পঁচিশটা প্লেয়ার থাকতে পারে। এখন প্রত্যেকটা প্লেয়ারের যদি সেম ধরনের বৈশিষ্ট্য থাকে, তাহলে আমরা একটা ক্লাস ইউজ করে এই বৈশিষ্ট্যগুলোকে আমরা ইউজ করতে পারি। তার মানে আমরা একটা ক্লাস ইউজ করে এগুলোকে আমরা এই ক্লাসটাকে রিইউজ করতে পারি। আচ্ছা, চলেন আমরা এক্সাম্পল দিই। এক্সাম্পল দিলে একটু আমরা ক্লিয়ার হবো এই বিষয়ে। আচ্ছা, প্রথম এক্সাম্পলে আমরা যেরকম বলছিলাম যে সিনট্যাক্স অনুযায়ী প্রথমে আমরা দেবো ক্লাস কিওয়ার্ড, এরপরে আমরা ক্লাসের নেম দিব। আমরা একটা ক্লাসের নাম দিলাম পার্সন, এবং তারপরে আমরা করব কি, এখানে আমরা দিব কার্লি ব্র্যাকেটস। এবং প্রথমেই বলছিলাম আমরা এখানে একটা Constructor মেথড থাকবে, যদি Constructor নাও দেই অটোমেটিক JavaScript তৈরি করে নেবে একটা যখন কোড এক্সিকিউশন হবে। তারপরে আমরা দেবো এখানে কার্লি ব্র্যাকেটস, অর্থাৎ এই কনস্ট্রাক্টরের মধ্যে আমরা প্যারামিটার পাস করব, আর এই ইয়ার ব্র্যাকেটসের মধ্যে আমরা এগুলোকে ইনিশিয়ালাইজ করে দিব। আচ্ছা, প্রথমে আমরা করি কি, এই কনস্ট্রাক্টরের মধ্যে একটা পার্সনের নেম নেই, আমরা জানি না কি পার্সন হতে পারে, কারণ আমরা এইটাকে ব্লু প্রিন্ট হিসেবে তৈরি করতেছি যাতে আমরা আমরা যখন অবজেক্ট ক্রিয়েট করব ঠিক তখনই আমাদের এই ব্লু প্রিন্টটা, এই ক্লাসটাকে আমরা ইউজ করতে পারি। এবং ধরেন নেম দিলাম, তারপরে সিটি দিলাম, আমি আর একটা ইয়ে দিলাম ধরেন প্রফেশন। আচ্ছা, এইখানে এসে এই কার্লি ব্র্যাকেটসের মধ্যে এসে যেরকম বলছিলাম আমরা এই যে পার্সন, এই পার্সনটাকে আমরা এই জায়গায় দিস বলতেছি, this dot আমরা বলতেছি নেম, তার নেমটা কি হবে ইকুয়াল নেম, এই যে প্যারামিটার হিসাবে এই যে নেমটা। তারপরে একইভাবে this dot, এখানে কমা হবে না, এখানে হবে প্যারেন্থেসিস, সরি কোলন আছে, this dot city, তারপর ইকুয়াল টু সিটি। একইভাবে এখানে this dot profession equal to profession. আচ্ছা, আমরা প্রাথমিকভাবে একটা কাজ করি, এই এই যে ব্লু প্রিন্ট, এই ব্লু প্রিন্ট দিয়ে আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করি। যেমন প্রথম একটা অবজেক্ট ক্রিয়েট করি, যেমন পার্সন ওয়ান, এনিথিং, আমরা একটা ভেরিয়েবল নিলাম পার্সন ওয়ান। তারপরে যখন আমরা অবজেক্ট তৈরি করবো মানে ক্লাস থেকে, মাথায় রাখতে হবে প্রথমে নিউ কিওয়ার্ড দেওয়া লাগবে। ওকে, এটা যদি আমরা না দিই তাহলে কিন্তু আমরা আমাদের ক্লাসটা আমরা দেখতে পাবো না। আচ্ছা, নিউ, তারপরে দিলাম পার্সন। এখন পার্সনের মধ্যে এসে এই যে যে কনস্ট্রাক্টরের মধ্যে যেসব প্যারামিটারগুলো আমরা পাস করছিলাম, এখন এক্স্যাক্টলি সেম প্যারামিটারের ভ্যালুগুলো আমরা এখানে দিয়ে দিব। দিলে আমাদের এই যে পার্সন ওয়ান অবজেক্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, অর্থাৎ এই পার্সন ওয়ান, এই যে পার্সন পার্সন ক্লাসের বিভিন্ন প্রপার্টিসগুলো দেওয়া আছে, এই প্রপার্টিসগুলোকে সে ইউজ করবে। তো নেম হিসাবে নেম আমরা স্ট্রিংই দিই। নেম হচ্ছে কি, ধরেন আমি দিলাম মাহফুজুর রহমান, তারপরে কমা দিব, তারপরে আসছে সিটি। আমাদের সিটি আমি দিলাম সিলেটে দিই, সিটি সিলেট, এবং আমি প্রফেশন দিলাম ফুল স্ট্যাক ডেভেলপার। সো আমাদের অবজেক্ট আমরা ক্রিয়েট করছি এখন। শেষ দিকে আমি একটা সেমিকোলন দিই। আচ্ছা, এখন কনসোল ডট লগে গিয়ে যদি আমি এটা দেখি, এই পার্সনের যাবতীয় ইনফরমেশন দেখি, যদি পার্সন ওয়ানটাকে দেখি, আমি কনসোল লগ, এই দেখেন আমাদের এই পার্সন অবজেক্টের মধ্যে, পার্সন ক্লাসের মধ্যে দেখেন নেম মাহফুজুর রহমান, সিটি সিলেট, তারপরে আমাদের প্রফেশন চলে আসছে। এখন আমরা যদি সেম একইভাবে আমরা আরেকজন যদি পার্সন তৈরি করি, কনস্ট পার্সন টু, সেম একইভাবে নিউ পার্সন দিলাম, আমাদের নিউ পার্সন ক্লাস। তারপরে এখানে আমরা নতুন একটা নাম দিই, যেমন দেলোয়ার হোসেন, আমরা সিটি দিলাম ফর এক্সাম্পল ঢাকা, তারপরে প্রফেশন দিলাম ব্যাংকার। ওকে, আচ্ছা, এবার আমরা কনসোল ডট লগে যদি এই পার্সনের ইনফরমেশনটা দেখি, পার্সন টু, আমরা যদি এই জায়গায় সেভ দেই, এই যে আমাদের পার্সন ওয়ান দেখি, এটাকে একটু বড় করি এই জায়গার মধ্যে। সো পার্সন, প্রথম যে পার্সন নাম মাহফুজুর রহমান, অর্থাৎ name Mahfuzur Rahman, city Sylhet, profession full stack developer, এবং দ্বিতীয় যে পার্সন তার নেম হচ্ছে Delwar Hossain, city Dhaka, profession banker. তার মানে দেখতে পেলেন আমরা এইভাবে ক্লাস একটা ব্লুপ্রিন্ট তৈরি করে বারবার অর্থাৎ বিভিন্ন ধরনের আমরা অবজেক্ট অর্থাৎ তৈরি করতে পারি। বিভিন্ন ধরনের বলতে কি, বিভিন্ন ধরনের অবজেক্ট তৈরি করি, বাট তাদের প্রত্যেকের ফিচার বা টাইপ প্রপার্টিগুলো কিন্তু একই থাকবে। যেমন এই যে নেম, সিটি, প্রফেশন প্রত্যেকের এটা থাকবে। অর্থাৎ আমরা সেম টাইপ অফ যদি বৈশিষ্ট্য থাকে এইরকম কোনো অবজেক্ট আমরা যদি বারবার ক্রিয়েট করা লাগে, সেই ক্ষেত্রে আমরা ক্লাস তৈরি করতে পারি। আচ্ছা, আমি যখন থিওরি সম্পর্কে অর্থাৎ কনসেপ্টটা যখন আলোচনা করছিলাম তখন বলছিলাম যে বিহেভিয়ার থাকতে পারে, রাইট? এই ক্লাসের বিহেভিয়ার বলতে কী বলতে কী বুঝি আমরা? আমরা এক্ষেত্রে ধরেন এটার মেথড বা ফাংশন থাকতে পারে। মেথড বলতে কি, যেমন আমরা যদি এই পার্সনের একটা ফাংশন নিলাম যে সরি একটা মেথড আমরা ক্রিয়েট করবো, যে মেথড হচ্ছে কি এই পার্সনের ইনফরমেশনগুলো শো করবে। যেমন আমি যদি বলি যে শো অথবা গ্রিটই বলি, যেমন গ্রিট, সরি আমরা শো ডিটেলস দিই, শো ডিটেলস একটা মেথড নিলাম এবং দিয়ে আমরা প্যারেন্থেসিস দিলাম। এবং এই শো ডিটেলসের মধ্যে আমরা একটা কাজ করি, আমরা কনসোল ডট লগ দিই, কনসোল ডট লগ আমরা এখানে, তারপরে আমরা স্ট্রিং ইন্টারপোলেশন করব। প্রথমে বললাম যে হ্যালো, তারপরে আমরা হ্যালো দিয়ে আমরা কি বলবো যে ফর এক্সাম্পল দিলাম নেম, this dot name, অর্থাৎ নেম। তো আমরা প্রথমে দিলাম হ্যালো, I live in, তারপরে দিলাম আমরা কিভাবে city, this dot city, and finally and my profession is, অথবা আমি এটা দিলাম my profession is this dot profession. আচ্ছা, এখন আমরা সেভ দিলাম এটা, আমি এটাকে একটু দুই নম্বর লাইনে নিয়ে নিই, এই জায়গার মধ্যে তখন বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এই মুহূর্তে যদি আমি এই পার্সনটাকে আপাতত ই করি, কমেন্ট আউট করি, এখন আমি এই যে person one sorry person one dot show details দেওয়ার সাথে সাথে আমরা এই পার্সনের ইনফরমেশনগুলো আমরা দেখতে পাবো। এই যে যেমন hello Mahfuzur Rahman, I live in Sylhet and my profession is full stack developer. এই যেটা দুই নম্বর লাইনে আসার কারণ হচ্ছে কি আমরা ইন্টেনশনালি জাস্ট লাইনটা ব্রেক করে দিচ্ছি, এই কারণে এখানে চলে আসছে আর কি। সো বাট মূলত আমাদের ইনফরমেশনটা দেখেন, আমরা যে ইনফরমেশনটা আমরা চাইছিলাম, অর্থাৎ আমাদের বিহেভিয়ার যা চাচ্ছিলাম সেটাই কিন্তু মূলত এই জায়গার মধ্যে আমরা দেখতে পাই, ঠিক না? এইভাবে আমরা সেম ব্লু প্রিন্টটা ইউজ করে ওভার অ্যান্ড ওভার বিভিন্ন ধরনের অবজেক্ট তৈরি করতে পারবো, যখনই দরকার পড়বে ঠিক তখনই। এটা আমাদের জন্য কোড মেনটেন করা বা এক্সিকিউশন করার ক্ষেত্রে একটা বিগ অ্যাডভান্টেজ দিয়ে থাকে। বিশেষ করে যখন আমাদের কোড বেসটা বা আমাদের প্রজেক্ট যখন বড় হয় তখন এই ক্লাসগুলো খুবই কার্যকরী হয়। ফাইনালি আরেকটা এক্সাম্পল দিই, দিয়ে আজকের লেসন আমরা শেষ করব। এবং ধরুন আমরা এটা একটা রিয়েল রিয়েল ওয়ার্ল্ডের একটা চিন্তা ভাবনা করি, যেমন আপনারা যেরকম বিভিন্ন রিয়েল রিয়েল এস্টেট ওয়েবসাইট দেখছেন, রিয়েল এস্টেট ওয়েবসাইটে হয়তো বা দেখেন একই ওয়েবসাইটে হয়তো শত শত বাড়ি আছে। তো এই বাড়িগুলোর প্রত্যেকটার দেখবেন সেম টাইপ অফ ফিচার আছে, এবং সেম টাইপ অফ ফিচার বলতে কি, ধরেন প্রাইস থাকে, কোনো সময় নাম থাকে, তারপর লোকেশন থাকে, এই যে বিষয়গুলো আছে না, তার মানে কি ওরা ক্লাস হয়তো একটা তৈরি করছে এবং এই ক্লাসটাকে ব্লু প্রিন্ট হিসেবে ধরে নিয়ে তারা এই প্রত্যেকবারে যখন নতুন একটা বাড়ির ইনফরমেশন তৈরি করে এই ইনফরমেশনগুলো জাস্ট নিয়ে নেয় এখান থেকে। কোনো কোনো বাড়ির হয়তো বা যদি এক্সট্রা ইনফরমেশন থাকে সেটাও আমরা করা যায়, সেটাকে আমরা এক্সটেন্ড বলি, অর্থাৎ আমরা ইনহেরিট করি। ধরুন প্রপার কোনো একটা ক্লাস তৈরি করলাম, ওই ক্লাস থেকে প্যারেন্ট ধরে অন্য একটা ক্লাস তৈরি করি, ওই চাইল্ড ক্লাসটা প্যারেন্ট ক্লাস থেকে নেওয়াকে বলতেছি ইনহেরিটেন্স। এটা আমরা ভবিষ্যতে আলোচনা করবো একটু অ্যাডভান্স লেভেলের, বাট আমরা আপাতত আজকের লেসনে থাকি। সো একটা রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল দিই, যেমন একটা ক্লাস কিওয়ার্ড দিলাম, তারপরে এটা ইয়ে দিলাম, আমরা নেম দিলাম হাউস। ধরুন রিয়েল এস্টেট একটা ওয়েবসাইটে আমরা একটা কাজ করতেছি, তারপরে আমরা প্যারেন্থেসিস সরি কার্লি ব্রেকেটস দিলাম এবং এখানে গিয়ে আমরা প্রথমে দিলাম Constructor প্যারেন্থেসিস, তারপরে কার্লি ব্রেকেটস। এই কনস্ট্রাক্টরের মধ্যে আমরা আপাতত দুই তিনটাই প্যারামিটার আমরা পাস করি। যেমন নেম দিলাম, হাউসের নেমটা আমরা যদি হাউস নেম বা নেম যাই দিই, নেম, তারপরে হাউস নেমই দিই, হাউস নেম। আচ্ছা, তারপরে প্যারামিটার দিলাম, যেমন প্রাইস দিলাম, মানে হাউসের প্রাইসটা কত হতে পারে, এবং আমরা বললাম হয়তো বা ইয়ার লোকেশনটা মানে কোন জায়গায় হতে পারে। আপাতত আরও বিভিন্ন ধরনের ইয়ে দিতে পারেন, যেমন কালার থাকতে পারে, তারপরে কান্ট্রি থাকতে পারে, ইমেজ আছে কিনা, তারপরে আরও বিভিন্ন যেমন সাইজ কত হতে পারে, বিভিন্ন প্রপার্টিজ আপনারা সরি প্যারামিটার হিসেবে পাস করতে পারেন। তো এই জায়গায় এসে this dot house name equal আমরা দিলাম হাউস নেম, তারপরে আমরা this dot price equal to this dot price equal to আমরা দিলাম প্রাইস, তারপরে এই জায়গায় this dot location equal to আমরা দিলাম লোকেশন। আচ্ছা, এবং আমরা সাথে সাথে এখানে একটা কাজ করি, এই হাউসের কিছু ডিটেলস আমরা প্রিন্ট দিয়ে দিই আমরা সরাসরি। সো আমরা করবো কি, যেমন হাউস ডিটেলস ফর এক্সাম্পল একটা মেথড নিলাম এবং আমরা মেথড প্যারেন্থেসিস দিব, তারপরে আমাদের এই যে কার্লি ব্রেকেটস দিলাম। আমরা কি এখানে শো করব, যেমন আমরা যদি সরাসরি বলি রিটার্ন, এবং রিটার্ন দিয়ে আমরা বললাম যে আমরা স্ট্রিং ইন্টারপোলেশন করে কি রিটার্ন করবে, যেমন আমরা বলে দিলাম this dot name, this dot name বলতে আমরা এই যে হাউসের নেমটা this dot house name, this dot house name, তারপরে বললাম যে is located in, মানে এই জায়গার মধ্যে কোথায় লোকেটেড, আমি ধরে নিলাম this dot location, এই লোকেশনের মধ্যে। এবং আমরা এবং বললাম যে the price of the house is, এবং আমরা এই হাউসের প্রাইসটা আমরা এই জায়গায় দিলাম this dot price. এই হচ্ছে আমাদের এই মেথডের কাজ। জাস্ট আমি লাইনটা ব্রেক করি ইচ্ছা করি একটু বোঝানোর স্বার্থে, সরি this dot price হবে এই জায়গার মধ্যে। এবার এসে আমরা আমরা আরও মেথড নিতে পারি। যদি আমরা একটাতে যদি কোনো একটা মেথড নিলাম যে শুধুমাত্র ডিটেলস, আমরা একটা কাজ করি, আমি আরেকটা মেথড নিই, লোকেটেড ইন that's এতটুকু দিয়ে দিই আমরা, আমাদের এই শেষ হবে। আচ্ছা, এবং আরেকটা এই মেথড আমরা ক্রিয়েট করব, সেই মেথডের কাজটা হচ্ছে শুধুমাত্র প্রাইসটাকে আমরা দেখবো, যেমন শো প্রাইস। এবং একটা বিষয় রাখবেন, মাথায় রাখবেন, আমরা চাইলে কিন্তু সরাসরি এখান থেকে প্যারামিটার আকারে দিয়েও দিতে পারি। যদি আমরা বলি না প্রাইসটা আমরা এইখান থেকে দিব, তাহলে সরাসরি আমরা এখানেও প্রাইস পাস করে দিতে পারি। আমরা যেমন এরকম, যেমন রিটার্ন আমরা দিলাম, তারপরে বললাম the price of the house is, এবং আমরা এই জায়গায় সরাসরি সে এই যে প্রাইসটাকে যদি পাস করে দিই, তাহলে আমরা সরাসরি প্রাইসও পাস করে দিতে পারি। তার মানে যখন প্রাইসটা কোনো কাস্টমার পাস করে দিবে তখন আমরা সব প্রাইসটা দেখতে পাবো। আপাতত আমরা একটা কাজ করি, ওই যে প্রাইসটা আছে প্রাইসটা ইউজ করি, তারপরে প্যারামিটার সহ আমি দেখাবো আপনাদেরকে this dot price.
আচ্ছা, এবার গিয়ে আমরা প্রথমে একটা অবজেক্ট ক্রিয়েট করি। যে যেহেতু আমরা ব্লু প্রিন্ট তৈরি করলাম, এই ব্লু প্রিন্টের উপর বেস করে একটা অবজেক্ট তৈরি ক্রিয়েট করবো। যেমন আমরা একটা কয়েকটা বাড়ি তৈরি করব। প্রথমে একটা বাড়ি দিলাম, কনস্ট একটা ভেরিয়েবল নেই এবং একটা বাড়ির নাম দিলাম হয়তো বা হাউস ওয়ান বা রোজ ভিলা বা what ever. আমি আপাতত জাস্ট সিম্পল রাখি বিষয়টা, হাউস ওয়ান দিলাম এবং নিউ কিওয়ার্ড দিব। তারপরে আমরা হাউস এই যে ক্লাসটা আছে এই ক্লাস নেমটা দিব, দিলে আমাদের এখানে ইনফরমেশন চলে আসবে। প্রথমে আমাদের প্যারামিটারের কনস্ট্রাক্টরের মধ্যে আছে হাউস নেম। সো আমরা এই যে হাউস নেমটাকে আমরা এই জায়গার মধ্যে লিখবো প্রথমে। সো আমরা হাউস নেমটা কী দিব, যেমন রোজ ভিলা একটা হাউস নিলাম। পরবর্তীতে ইনফরমেশনটা কি প্রাইস, আমাদের প্রাইসটা আমি ধরলাম হয়তো বা ফাইভ হান্ড্রেড থাউজেন্ড, সরি পাঁচশো হাজার, পাঁচ লাখ টাকা। তারপরে আমরা ধরে নিলাম লোকেশনটা ধরলাম হয়তো এটা ঢাকাতে। সো এবং আমরা যদি এই মুহূর্তে কনসোল ডট লগে এই যদি হাউসের ডিটেলসটা দেখি, যেমন house one dot house details, তাহলে আমরা এখন এই মুহূর্তে হাউসের ডিটেলসটা খুব দেখতে পাবো। যেমন দেখেন the this dot house name is located in this dot location, that means Rose Villa is located in Dhaka. আচ্ছা, আমরা এখানে অবশ্য একটা ফুল স্টপ দিয়ে দিই। এরপরে this Rose Villa is located in Dhaka. আমরা যদি এখন একইভাবে এই জায়গার মধ্যে সেম দ্বিতীয় মেথডটা আমরা দেখার চেষ্টা করি, যেমন this dot house one house one dot show price, তার মানে এখানে আমাদের এই যে প্রাইসের ইনফরমেশনটা আমরা ইউজ করতে পারবো। যেমন the price of the house is fifty thousand, sorry কত পাঁচ লাখ যে ইনফরমেশন আছে। আমরা আমি বলছিলাম যে সরাসরি আমরা চাইলে প্যারামিটার সে পাসও করে দিতে পারি এই জায়গার মধ্যে। যে আমরা যদি প্যারামিটার পাস করে দিই এখানে প্রাইস, তাহলে এইখানের মধ্যে আমরা এই জাস্ট প্রাইসটাকে আমরা এখানে পাস করে দিব এবং যখন আমরা সেভ দিব এখন কিন্তু কিছুই আসবে না। The price of the house is undefined. আমাদের এখানে প্রাইস পাস করে দিতে হবে, কারণ যেহেতু আমরা এখানে প্যারামিটার দিছি। তো আমরা যদি এখানে দিয়ে দিই যেমন প্রাইস হচ্ছে চার লাখ, তাহলে এই যে আমাদের the price of the house is চার লাখ। অর্থাৎ আমরা প্যারামিটার সহ অর্থাৎ কোনো একটা মেথডকে আমরা ডিক্লেয়ার করতে পারি, আমরা ইউজ করতে পারি, অথবা প্যারামিটার ছাড়াও আমরা করতে পারি। আচ্ছা, এইরকমভাবে আমরা আরও বিভিন্ন হাউস তৈরি করতে পারি। জাস্ট যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি এটি দেখলাম। আমরা একইভাবে আমরা house two, house three, house four, আমরা একশো দুইশো হাউস করতে পারি। সো আমি আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন আসলে ক্লাস বলতে আমরা কী বুঝি। এটা ব্লু প্রিন্ট যেটাকে আমরা রিইউজ করতে পারি, যেটা দিয়ে আমরা বিভিন্ন অবজেক্ট তৈরি করতে পারি এবং এটা খুব ইজিলি আমরা কোড মেনটেন করতে পারি। আমরা আরও বুঝছি এটা কিন্তু অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের অন্যতম একটা কি কনসেপ্ট আমরা বলতে পারি যে ক্লাস। যদিও অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং খুবই ভাস্ট একটা বিষয়, আমরা সময় সময় আলোচনা করব। আর আরও বিভিন্ন বিষয় আছে যে আমরা একই সাথে প্রপার্টিজ এবং মেথডস একই ক্লাসের মধ্যে আমরা রাখতে পারি। এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি শেয়ার করবেন যারা এই বিষয়ে ওয়েব ডেভেলপমেন্ট বা বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট করতে আগ্রহী। আর ইন ফিউচারে আমরা আরও বিভিন্ন ধরনের টপিকের উপর ভিডিও নিয়ে আসব। আমাদের BD Web Tutor নিয়ে আমরা কাজ করতেছি, খুব শীঘ্রই আপনার বিভিন্ন কোর্স দেখতে পাবেন। আশা করি সেখান থেকে এই কোর্স থেকে কোর্সগুলো থেকে আপনারা শিখতে পারবেন এবং আপনাদের ক্যারিয়ারটাকে এগিয়ে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।